জয়গুরু। বন্ধুরা, যারা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যায় ভুগতেছেন, যাদের বদহজম আছে, যাদের গলা দিয়ে টক ঢেকুর ওঠে, যাদের পেট ক্লিয়ার না, খাবার ঠিক মতো হজম হয় না, পাতলা পায়খানা হয়ে যায় বা মাঝে মধ্যে পায়খানা শক্ত হয়ে যায়, আজকে তাদের জন্য সহজ, খুবই সহজ একটি টোটকা আমি শেয়ার করব। কাজে লাগবে, আমি আপনাদের কথা দিতেছি, কাজে লাগবে। যদি সঠিকভাবে সঠিক নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনাদের কাজে লাগবে, কিন্তু ভিডিওটি স্কিপ করা যাবে না। এখন হয়তো অনেকেই এই কথা শোনার পরে তাড়াতাড়ি করে ভিডিও স্কিপ করে যেখানে ওষুধের কথাটা বলছি বা টোটকার কথাটা বলছি সেখানে গিয়ে তাড়াতাড়ি করে সেটা দেখে খেয়ে বসে থাকবেন, তাহলে কিন্তু কাজে লাগবে না। যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না দেখলে কিন্তু কাজে লাগবে না। আগে কথাগুলো শুনতে হবে, কি কথা বলি সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। এখন হয়তো অনেকেই বলবেন যে এই যে এখন উনি বকর বকর শুরু করে দেবে। হ্যাঁ, বকর বকর শুরু করে দেব। যদি ওষুধ বিক্রির চ্যানেল হতো আমাদের এটা, যদি আমাদের কোনো আউটপুট থাকতো যে আমরা ওষুধ বিক্রি করতেছি, তাহলে আর কোনো কিছু বলতাম না, সত্য যে কথাগুলো আছে সেগুলো বলতাম না, তাহলে এই ওষুধের কথাগুলো বলেই ভিডিও শেষ করে দিতাম। লাস্টে শুধু একটা কথা বলে দিতাম, এগুলো আমাদের কাছে পাওয়া যায়, আপনারা চাইলে পরে এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন বা আমাদের কাছে কল করেন, কালকেই এই ওষুধ আপনাদের দিয়ে দিতেছি, দুই দিনের মধ্যেই আপনাদের পেটের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। চাইলেই বলতে পারতাম, না বলবো না, কারণ আমাদের এই চ্যানেলটা ওষুধ বিক্রির চ্যানেল না। আমাদের এই চ্যানেলটা হলো এই বকর বকর করার চ্যানেল। অর্থাৎ আমি বকর বকর করব, আপনাদের যদি ভালো লাগে কথাগুলো শুনবেন, যদি ভালো না লাগে ভিডিও দেখার প্রয়োজন নেই, ভিডিও বন্ধ করে দেবেন। আমাদের কোনো কিছু যায় আসে না, আমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ হতে হবে এমন কোনো কথা নেই, আমাদের দরকার নেই লাখ লাখ ভিউ হওয়ার। যে একশো দেড়শো দুইশো ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো দেখে, that's enough, তাতেই যথেষ্ট। অন্তত কিছু মানুষের তো উপকার করতে পারতেছি। অন্তত এই একশো দেড়শো দুইশো মানুষ থেকে একজন বা দুইজন তারা তো অন্তত সঠিক পথে আসতেছে আমাদের কথাগুলো শুনে, সেটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা এই মেসেজগুলো দেওয়ার জন্যই অ্যাকচুয়ালি ভিডিওগুলো করে থাকি। আমাদের ভিডিওতে কখনো কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের কথা বলা হয় না। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে কখনোই কোথাও বলা নেই যে আমাদের কাছে ওষুধ পাওয়া যায়, আপনারা আমাদের কাছে কল করেন, আমরা ওষুধ বিক্রি করব। কোথাও বলা নেই। আমরা কখনো এটা বলি না, আমরা বলবো না। কথা শুনবেন, সমাধান যদি পেতে চান। আমাদের কথার মধ্যে মেসেজ থাকে, সেই মেসেজগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করি, সেগুলো বোঝার চেষ্টা করবেন। যদি বুঝে শুনে সেবন করেন তাহলে আসলেই সমাধান হয়ে যাবে, সারা জীবনের জন্য সমাধান হয়ে যাবে। এই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির জন্য কোনো ওষুধ খেতে হয় না বা হবে না, কোনো ওষুধ খাওয়ার দরকার নেই। শুধু যদি জানতে পারেন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপা, পেট ফোলা কোথা থেকে হয়, তাহলে আর কোনো কিছু করার দরকার নেই। এমনিতেই ভালো থাকবেন, এমনিতেই সুস্থ থাকবেন যদি সঠিক তথ্যগুলো জানতে পারেন। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কেন হয়, পেটের সমস্যা কেন হয়? এখন হয়তো অনেকেই বলবেন আজে বাজে খাবার খাই, ভাজা পোড়া খাই, সেই জন্য গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হয়। It's okay, it's not a matter. কিন্তু ওই আজে বাজে খাবার তো একজন রিক্সাওয়ালাও খায়, খেটে খাওয়া শ্রমিক দিনমজুর তারাও তো খায়, তারা তার সে নোংরা খাবার খায়। আপনারা তো বাসায় ভেজে ভেজে খান, তারা রাস্তার ফুটপাত থেকে অলিতে গলিতে থেকে তারা খাবার খায়, কই তাদের তো সমস্যা হয় না। কয়জন রিক্সাওয়ালাকে দেখছেন যে ফার্মেসিতে গিয়ে গ্যাস্ট্রিকের ওষুধ কিনতে এসছে? কয়জন খেটে খাওয়া মানুষকে দেখছেন যে ফার্মেসিতে গিয়ে ওষুধ কিনতে এসছে? দেখবেন না, শতকরা দু একজন। বাকি লোকগুলো সুস্থ থাকে, এমনিতেই সুস্থ থাকে। কারণটা কি? কারণটা হলো তারা কায়িক পরিশ্রম করে, যার কারণে তাদের দৈহিক স্টেমিনার অনেক বেশি থাকে। কায়িক পরিশ্রম করার কারণে শরীরটা রাত্রিবেলাতে এমনিতেই দুর্বল হয়ে যায়। শরীর দুর্বল থাকার কারণে ভালো ঘুম হয়, তাদের মাথায় বাড়তি কোনো চিন্তা থাকে না, তারা যে খাবারগুলো খায় সেগুলোতে কোনো সন্দেহ থাকে না, যা পায় তাই খায়। খাবার খাওয়ার আগে কখনো মনে মনে ভাবে না যে এটা খেলে আমাদের পেটে কোনো সমস্যা হবে না তো, এরকম চিন্তা তাদের মধ্যে নেই, তাদের মাথায় থাকে না এরকম চিন্তা। তারা যা খায় সবকিছু হজম হয়ে যায়, কারণ ওই যে একটাই, দুশ্চিন্তা নেই, মনে কোনো সন্দেহ নেই। রাত্রিবেলাতে দিব্যি নাক ডেকে ঘুমাইতেছে, সকালবেলা উঠে আবার পরিশ্রম করার জন্য বের হয়ে গেছে। তাদের মাথায় তো অন্য কোনো চিন্তাই নেই, তাদের চিন্তা একটাই, রিক্সাটা নিয়ে বের হইছি, কিভাবে তিন চারশো টাকা ইনকাম করব, তাই দিয়ে কোনো রকমের চাল ডাল কিনে বাসায় চলে যাব বা বাড়িতে চলে যাব, বউ পোলাপান নিয়ে রান্না করে সেগুলো খাবো। তাদের চিন্তা এটাই, অন্য কোনো চিন্তা নেই।
আপনার মতো অন্য কোনো চিন্তা তাদের থাকে না। এটা খেলে সমস্যা হবে না তো, শরীরে চিনচিন করে ব্যথা করে কেন, বুকের বাম পাশে ব্যথা করে কেন, পায়খানা ঘন হলো না পাতলা হলো, অর্থাৎ ওই যে বাথরুমে বসে বসে যে গবেষণা করেন, আজকে পায়খানায় কয়বার গেলাম, সকালবেলা পায়খানা ঠিক মতো হয়েছিল কিনা, অর্থাৎ এই শরীর নিয়ে চিন্তা একজন রিক্সাওয়ালা, একজন খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর তাদের থাকে না। সেই জন্য তাদের এই পেটের সমস্যা হয় না, তারা পেটের সমস্যা থেকে মুক্ত থাকে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে তারা মুক্ত থাকে। অথচ তারা কিন্তু খারাপ খাবার খায়, কোনো পুষ্টিকর খাবার কিন্তু তারা খায় না, তারপরে তারা ভালো থাকে। কারণ ওই একটাই, দুশ্চিন্তা নেই, সন্দেহ নেই, নেতিবাচক চিন্তা নেই, ভালো ঘুম হয়। এই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির মূল কারণটাই হলো ঘুম না হওয়া, অতিরিক্ত রাত জাগা, রাত জেগে জেগে চিন্তা করা, এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মূল কারণ। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, যেদিন রাত্রে আপনাদের ঘুম কম হয়েছে, ঘুম হয়নি, রাত জেগেছেন, তারপরের দিনই সকাল থেকে শুরু হয়েছে পেটের সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে গেছে। তাহলে সমস্যাটা কোথা থেকে হয়েছে? ঘুম না হওয়া। এখন ঘুম হয় না কেন? ওই যে একটু আগেই কথাটা বলছি, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, অহেতুক সন্দেহ, এগুলো থেকে ঘুম হয় না। অর্থাৎ এগুলোর কারণে টক্সিন হরমোন বেড়ে যায়। টক্সিন হরমোন, যেটাকে আমরা বিষ বলে থাকি, সেই হরমোন যখন দেহ থেকে নিঃসরিত হয় তখন স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে মাথা গরম হয়ে যায়। মাথা গরম হয়ে যাওয়ার কারণে ঘুম হয় না, অনিদ্রা সমস্যা হয়। এই অনিদ্রা সমস্যা থেকেই পেটের যাবতীয় সমস্যা হয়। পেটের যত রকমের সমস্যা আছে তার মূল কারণই হলো অনিদ্রা বা ঘুমের সমস্যা। তাহলে অনিদ্রা বা ঘুমের সমস্যা কিসের থেকে হলো? ওই যে বললাম একটু আগে, মানসিক সমস্যা থেকে। তাহলে কি ওষুধ খেলে কাজে লাগবে? হ্যাঁ, কিছুদিন ভালো থাকবেন। এই যে আজকে যে টোটকার কথাটা বলতেছি, কিছুদিন ভালো থাকবেন। স্থায়ী সমাধান কি হবে? হওয়ার কি কথা? না, স্থায়ী সমাধান হবে না। কিন্তু আমি বলে দিতেছি, স্থায়ী সমাধান কিন্তু হবে না। স্থায়ী সমাধান তখনই হবে যখন এটা ঠান্ডা থাকবে, মস্তিষ্ক ঠান্ডা থাকবে, যখন দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা এগুলো বন্ধ করে দিতে পারবেন, সন্দেহবাতিক রোগ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, তখনই এই পেটের সমস্যার স্থায়ী সমাধান হবে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির স্থায়ী সমাধান হবে। এখন হয়তো অনেকেই বলবেন, তাহলে ওই যে যে মানসিক সমস্যাগুলো আছে, দুশ্চিন্তা, সন্দেহ, নেতিবাচক চিন্তা, বিষণ্ণতা, এগুলো দূর করার জন্য কোনো ওষুধ আছে কিনা সেটা বলে দেন।
আমাদের যে ভিডিওগুলো হয় সেই ভিডিওতে আপনারা খেয়াল করেন না, এগুলো হলো মানসিক সমস্যা। এই মানসিক সমস্যার জন্য কোনো ওষুধ হয় না। এগুলো হলো মনের সমস্যা, মনোদৈহিক রোগ। মনোদৈহিক রোগের জন্য কোনো ওষুধ হয় না। আপনাদের যদি বলা হয় যে এই ট্যাবলেটটা আপনি খান, আপনি আর দুশ্চিন্তা করবেন না, একই চিন্তা আর বারবার করবেন না, খাবার খাইতে গিয়ে সন্দেহ করবেন না, এই দেহ নিয়ে চিন্তা আর কখনোই করবেন না, পারবেন? সমাধান কি হবে? ওষুধের কি সেই ক্ষমতা আছে যে আপনার মনের ভয়, মনের দুর্বলতা, মনের সন্দেহ, মনের দুশ্চিন্তা এগুলো দূর করে দেবে? আছে ওষুধের সেই ক্ষমতা আছে? ওষুধ আপনাকে সর্বোচ্চ কি করতে পারে? আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দিয়ে আপনাকে ঘুমের রাজ্যে পাঠিয়ে দিতে পারে। কিন্তু ওই ওষুধ খেয়ে ঘুম পাড়া, সেটা যে কতটা ভয়াবহ, কতটা যে ক্ষতিকর, যারা খান তারা বোঝেন। কিছুদিন পরেও যে শরীরে শক্তি থাকে না, নেশাখোরদের মতো এক জায়গায় বসে বসে ঝিমোতে হয়, তখন আবার আর এক ধরনের সমস্যা তৈরি হয়, সেটা হলো মৃত্যু ভয়। আমি মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় মারা যাব, তখন আবার এই ধরনের ভয় মনের মধ্যে ঢুকে যায়। তাহলে কি ওষুধ খেলে এই সন্দেহ কি দূর হবে? মনের সমস্যার সমাধান হবে না? কখনোই হবে না। তার জন্য কি করতে হবে? তার জন্য করতে হবে কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। আমাদের এই পেটের সমস্যা, যৌন সমস্যার জন্য যে ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিওর পাশে এই যে লেখাগুলো দেখবেন, এগুলো আপনারা খেয়াল করেন না, এগুলোর সমাধান করতে হবে, যেটার একমাত্র সমাধান কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার মনের যত রকমের সমস্যা আছে সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে। এক কথাই মানসিক রোগ থেকে আপনাকে মুক্ত করা হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এছাড়া তো অন্য কোনো উপায়ই নেই। আপনি যত যাই করেন আর যা কিছুই খান, কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি মানসিক সমস্যার সমাধান না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পেটের সমস্যার স্থায়ী সমাধান করতে পারবেন না, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না। আগে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে। এবার আসুন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম থেকে মুক্ত হওয়ার জন্য ক্ষণিকের জন্য সহজ একটি টোটকা আপনাদের মধ্যে শেয়ার করে দেই। সেই টোটকাটি করার জন্য প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো অর্জুন গাছের ছাল চূর্ণ বা পাউডার। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো মেথি চূর্ণ বা পাউডার। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি লবঙ্গ চূর্ণ। চার নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ দুব বা ঘাসের রস। কিভাবে তৈরি করে সেবন করবেন? রাত্রিবেলাতে এক গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ অর্জুন গাছের ছাল চূর্ণ বা পাউডার, এক টেবিল চামচ পরিমাণ মেথি পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে গ্লাসটা সুন্দর করে ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দাঁত ব্রাশ করার আগে এই যে যে রাত্রিবেলাতে মিশ্রণটা তৈরি করছেন, এই মিশ্রণটা একটু নাড়াচাড়া দিয়ে ছাঁকনি দিয়ে ভালো করে ছাঁকবেন।
শুধুমাত্র যে পানিটা অবশিষ্ট থাকবে সেই পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দুব্বা ঘাসের রস, দুই থেকে তিনটি লবঙ্গ চূর্ণ দিয়ে ভালো করে মিক্সড করে সেবন করবেন। আট থেকে দশটা দিন সেবন করে যান, দেখুন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দৌড়ে পালিয়ে যাবে, পেটের সমস্যার সমাধান হয়ে যাবে। তবে ওই যে বললাম একটু আগে, ক্ষণিকের জন্য।